জ্যান্ত মাছের হালকা পাতলা ঝোল আপনারা কারা পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দের। আমি প্রায়শই কাতলা মাছের এই কাসন পোড়া ঝোল রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকি। কোনোদিনও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সরাসরি নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে ছখানা কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে 2 চামচ কালো সর্ষে শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নেব, তারপরে তুলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। যে কোনো মাছের রেসিপি সর্ষের তেলেই খুব ভালো হয়। আমি এখানে সর্ষের তেলে বানাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই বানাতে। তেলটা গরম হয়ে গেলে এখানে প্রথমে আমি 3 পিস মাছ খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। তারপরে বাকি 3 পিসও আবার একই পদ্ধতিতে ভেজে নেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে এই রেসিপিটি বানাচ্ছি। আপনারা চাইলে রুই মাছ বা পাবদা মাছ দিয়েও এই একই রেসিপি বানাতে পারেন। শীত পেরিয়ে গরম পড়ে গেছে, এই সময় এই জ্যান্ত মাছের হালকা পাতলা ঝোলই আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার অবশিষ্ট যে তেলটা রয়েছে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর 3খানা পাকা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ফোড়নটা কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। ঝোলটা আপনারা যতটা পরিমাণ করতে চান ঠিক ততটা পরিমাণ জল এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র দিয়েছি রঙের জন্য। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, কাতলা মাছের এই কাসন পোড়া ঝোলের রেসিপি একবার হলেও বাড়িতে বানাবেন। আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে ঢাকা দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিলাম 2 চামচ কালো সর্ষে গুঁড়ো, যে সর্ষেটা শুকনো খোলায় আমি প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম। সর্ষে গুঁড়ো দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব।
এখানে আমি নিয়েছি 1 চামচ গমের আটা। কোনো রকম ময়দা বা কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করছি না। প্লেন বাড়িতে যে আটায় আপনারা রুটি করেন সেই আটাই আমি 1 চামচ নিয়েছি আর জল দিয়ে খুব ভালো করে সেটা গুলে নিয়েছি। এবার এই আটা গোলাটা মাছের ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। এর ফলে ঝোলটা সামান্য ঘন হবে আর এর টেস্টটাও ভালো হবে। ঝোলটা ফুটে ওঠার পরে নামাবার সময় দিয়ে দেব সামান্য ধনে পাতা। কাতলা মাছের কাসন পোড়া ঝোল একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এবার গরম গরম সার্ভ করে নেব। পূর্ববঙ্গে সর্ষেকে কাসন বলা হয়, তাই এই রেসিপিটির নাম হয়েছে কাসন পোড়া ঝোল। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।